আমার কাছে মনে হয় ডিমের এই রেসিপিটা সব থেকে বেশি সহজ, এর থেকে সহজ রেসিপি আর হইতেই পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে শেয়ার করব ডিমের কোরমা। অনেক সহজভাবে এই রেসিপিটা আপনাদেরকে শেখাবো, বাট এটা খেতে অনেক বেশি মজা। তো এটার জন্য প্রথমেই আমি কড়াইয়ে হালকা একটু লবণ দিয়ে দিলাম। এখন এখানে হচ্ছে ডিমগুলাকে ভেজে নিব। ডিম আমি সিদ্ধ করে হালকা করে একটু চিড়ে দিছি গায়ে। তারপরে এখন ডিমগুলাকে আমরা একদম লাল লাল করে ভেজে উঠায় নিব। ডিমগুলা ভাজা হয়ে গেছে, এখন এগুলাকে উঠায় একটা বাটিতে রেখে দিব। তারপর ওই তেলের মধ্যেই কয়েকটা গরম মশলা দিয়ে দিব। এখানে আমি এলাচি, দারচিনি, গোলমরিচ, কয়েকটা লং আর তেজপাতা নিছিলাম। তো গরম মশলাগুলো হালকা একটু ভেজে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এইরকম বেরেস্তার কালার হয়ে গেলে এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো আমি এখানে 2 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর এগুলাকে একটু ভেজে নিব কিছুক্ষণ। তারপর এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি ঝাল অনুযায়ী শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি আর হাফ চা চামচ করে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে খুব ভালো মতো করে কষাইতে হবে। আর যে কোনো রান্নায় মশলাটা যদি ভালো মতো কষানো না হয় তাহলে কিন্তু একটা বাজে স্মেল আসে, খাবারটা খেতে ভালো লাগে না। তো মশলাটা খুব ভালো মতো করে কষাইতে হবে। আমি এখানে কয়েকবার পানি দিয়ে দিয়ে মশলাটাকে কষাই নিছি। এরপরে এখানে দিয়ে দিব হচ্ছে টক দই। এখানে আমি হাফ কাপ টক দই নিয়ে নিছি, ভালো করে ফাটায় নিছি দইটাকে। এরপর মশলার মধ্যে আমি টক দইটা দিয়ে দিব। আর টক দইটা দেওয়ার পরে আমাদেরকে আরও 5-6 মিনিট মশলাটাকে কিন্তু কষাইতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন একটা গ্রেটার নিয়ে নিলাম, তার উপরে আমি হাফ জয়ফল দিয়ে এখন এটাকে গ্রেট করে একটু দিয়ে দিব। এইভাবে জয়ফলটা দিলে আমার কাছে মনে হয় গুঁড়ার স্মেলটা অনেক বেশি ভালো আসে। আর আপনাদের কাছে যদি জয়ফলের এমনি গুঁড়া থাকে তাহলে আপনারা চা চামচের হাফ চামচ দিতে পারেন। তারপর সবগুলাকে খুব ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমার মশলাটা কিন্তু একদম প্রপারলি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিছে আর মশলার কালারটাই দেখতেছেন কত সুন্দর আসছে। এখন সেই ভেজে রাখা ডিমগুলা এখানে দিয়ে দিলাম। তারপর সবগুলাকে নেড়ে নিব। আর ডিমের সাথে কিন্তু এই মশলাটাকে খুব ভালো মতো করে এখন মাখাইতে হবে, মানে কষাইতে হবে। এখানে আমি আরও 2 মিনিটের মতো কষায় নিছি। কষানো হয়ে গেলে এখানে আমি 1 কাপ লিকুইড মিল্ক দিয়ে দিব। তারপর সবগুলাকে আবারও ভালো করে নেড়ে চুলার জালটা একদম ফুল করে দিলাম। তারপর এটাকে রান্না করে নিব। আপনাদেরকে একটা ছোট্ট টিপস দেই, যে কোনো রান্নায় দুধ ব্যবহার করার পরে যদি রান্নাটা ঢেকে দেন তাহলে কিন্তু দুধটা ফেটে যায় আর রান্নার কালারটাও নষ্ট হয়ে যায়। তো এই জায়গায় আমি যেহেতু দুধ ইউজ করছি, যার কারণে আমি কিন্তু ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই রান্নাটাকে কমপ্লিট করব। তারপর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আবারও নেড়ে নিলাম। আর ঝোলটা কিন্তু শুকায় আসছে। আমি যতটুকু ঝোল রাখতে চাই অতটুকু করেই ডিমটাকে নামায় নিব। ডিম রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা কোরমা হবে একটু চিনি ইউজ করতে হবে। তারপর অল্প একটু ঘি দিয়ে দিলাম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো এখন আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর ডিমের কোরমার কালারটা জাস্ট দেখেন এত সুন্দর আসছে, আর এটা খেতেও অনেক মজা হয়। আপনারা বাসায় অবশ্যই এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, এই রান্নাটা কিন্তু অনেক মজা লাগে খেতে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।